সুধী বন্ধুরা, land survey education টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব একটি দাগ, একটি প্লট সম্পূর্ণটাই আমরা কিভাবে gunter scale দিয়ে জমিটি পরিমাপ করব। আমরা একটি gunter scale স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই গান্টার স্কেলটি সম্পর্কে সাধারণ যে বেসিক ধারণা সেটুকু আমরা জানি। এটি এক একটি ঘর আছে একশো লিঙ্ক করে, যে ঘরগুলো এক একটি কিন্তু আমরা পাবো একশো লিঙ্ক করে। এভাবে হলো দশটি ঘরে এক হাজার লিঙ্ক। এই যে ঘরটুকু এটি হলো একশো লিঙ্ক। তো এই পাশে যে ঘরগুলো আছে বা আংশিক যে ঘরগুলো আছে সেগুলো হলো আমরা দেখতে পাচ্ছি যে এটুক হলো নব্বই, এটি আশি, এটুক হলো সত্তর, এটি হলো ষাট, এটি হলো পঞ্চাশ, এভাবে কিন্তু ক্রমান্বয়ে দেওয়া আছে। এই পাশটি যেমন নিচ থেকে উপর দিকে যেতে যেতে কমতে থাকবে, ঠিক ডান পাশে বিপরীত উপর দিকে বেশি এবং নিচ দিকে কম পাবো। তো বন্ধুরা, এই স্কেলটি আমরা সাধারণ যে বেসিক বিষয়গুলো জানার পরে আমরা একটি নকশার উপরে আমাদের যে কাটা কম্পাস বা ডিভাইডার সেটি আমরা বসাবো। প্রথমে এ বাহু ধরে নিলাম, একটি এ বাহু, এই বাহুটির উপরে ডিভাইডারটি বসাবো। ঠিক এই পরিমাপটি এখন আমরা গান্টার স্কেলের উপরে বসাবো। নিখুঁতভাবে বসানোর চেষ্টা করব যেন ডিভাইডারটি কম বেশি না হয়। এই পরিমাপটি এখন আমরা কি করব, গান্টার স্কেলের উপরে বসাবো। তো গান্টার স্কেলটি বসালাম কিভাবে আপনারা লক্ষ্য করেন যে এই সাইডটি কোনো এদিক সেদিক হবে না, এক সাইড থেকে আমরা মিলে যে জায়গায় গিয়ে এই যে বিন্দু বিন্দু দুটি দুই পাশে মিলে গেছে সেখান থেকে আমাদেরকে পরিমাপটি নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিমাপটি, এই পরিমাপটি এখানে বসানোর পরে এই যে ছোট অংশটি গ্যাপটুকু, এটি হলো এই যে ছোট অংশটুকু গ্যাপটুকু, এটি হলো পঞ্চাশ লিঙ্ক, হুম, এবং পূর্ণাঙ্গ একটি ঘর আছে। তো বন্ধুরা, আমরা একটি আংশিক ঘর পেলাম এখানে পঞ্চাশ লিঙ্ক এবং একটি পূর্ণাঙ্গ ঘর পেলাম, এটি হলো একশত লিঙ্ক। এই দুটোকে যদি আমরা এখন যোগ করি তাহলে হচ্ছে আমাদের একশত পঞ্চাশ লিঙ্ক। তাহলে আমাদের এই এ যে বাহুটি, এই বাহুটি আমরা পেলাম একশত পঞ্চাশ লিঙ্ক। এখন এটি যদি আমরা এখন এটিকে যদি আমরা লিঙ্ক হিসেবে সম্পূর্ণটাই আরেকটু জাস্টিফাই করতে চাই, তার তাহলে আমাদেরকে উপরে যে গুনিয়া স্কেলের পরিমাপটি দেওয়া আছে সেখানে আমরা এবং সেই ডিভাইডারটি একই পরিমাপটি আমরা গুনিয়া স্কেলের উপরে আমরা বসায় আমরা দেখতে পারি যে এখানে একশত পঞ্চাশ লিঙ্ক হলো কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এখানে আছে একশো লিঙ্ক, আর এখানে হলো আমাদের আড়াই ঘর পেয়েছে, তাহলে বিশ বিশ চল্লিশ আর এখানে দশ, তার মানে তার মানে একশত পঞ্চাশ লিঙ্ক আমরা এখানেও পেলাম। তাহলে আমাদের এই বাহুটি হলো একশত পঞ্চাশ লিঙ্ক। এখন আমরা জানি যে এক লিঙ্ক সমান হচ্ছে শূন্য দশমিক ছেষট্টি ফুট। এখন এই শূন্য দশমিক ছেষট্টি ফুটটাকে যদি আমরা একশত পঞ্চাশ দিয়ে গুণ দেই তাহলে আমরা পেলাম কত, নিরানব্বই ফুট। তার মানে এই এ বাহুটি আমরা পেলাম নিরানব্বই ফুট। তো বন্ধুরা, এখন আমরা বি বাহু যেটি সেটি পরিমাপ করব। তো চলুন আমরা দেখি বি বাহুটি আমরা কত পাই। তো বন্ধুরা, এখন আমরা এই বি বাহুটির উপরে নকশার উপরে আমরা ডিভাইডারটি বসাবো। তো এখানে আমরা লক্ষ্য করছি যে এই বি বাহুর উপরে ডিভাইডারটি বসানোর পরে এই পরিমাপটি আমরা কি করব, গান্টার স্কেলের উপরে আমরা বসাবো। তো এখানে আমরা লক্ষ্য করলাম, দেখেন এখানে পেয়েছে আশি, যেহেতু আংশিক ঘর, আর এখানে একটি পূর্ণাঙ্গ ঘর পেয়েছে এখানে হলো একশো, তাহলে এখানে হচ্ছে একশত আশি লিঙ্ক। এই গ্যাপটুকু হলো একশত আশি লিঙ্ক যদি আমরা লিঙ্কে বলতে চাই, যেহেতু গান্টার স্কেলটি লিঙ্কের পরিমাপ দেয়, সেক্ষেত্রে এটি হচ্ছে আমাদের একশত আশি লিঙ্ক। এই আংশিক অংশটুকু হলো আশি লিঙ্ক এবং এই পূর্ণাঙ্গ ঘরটি হচ্ছে একশত লিঙ্ক, তার মানে একশো আশি লিঙ্ক। এখন এই একশো আশি লিঙ্কটাকে যদি আমরা আবার আমরা গুনিয়ে দিয়ে দেখতে চাই তাহলে আমরা দেখেন এখানে পেলাম হলো এই এই গ্যাপটুকু হলো একশো, আর এখানে চারটি ঘর, চার বেশি আশি লিঙ্ক। এই আশি লিঙ্কটাকে আমরা এখন কি করব, হ্যাঁ গুণ দেব, শূন্য দশমিক ছেষট্টি দিয়ে গুণ দেব। শূন্য দশমিক ছেষট্টি দিয়ে গুণ দিলে আমরা পাচ্ছি একশো আঠারো দশমিক আট ফিট। তার মানে আমাদের এই বি বাহুটি হলো একশো আট ফিট, এ বাহুটি হলো নিরানব্বই ফিট। তো বন্ধুরা, এখন আমরা সি বাহুটি পরিমাপ করব। তো তো সি বাহুটির উপরে আমরা ডিভাইডারটি বসাবো। ডিভাইডারটি বসানোর পরে সেই একই পরিমাপ আমরা গান্টার স্কেলের উপরে আমরা বসাবো। আমরা লক্ষ্য করি যে একটি বিষয়, যে আমরা এই যে যে কোনো এক সাইড বলতে এই যে এক সাইড এক সাইড দাগ আছে, এই দাগটি আমরা সমান রেখে কাটাটি আমরা উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে আমরা নিতে পারি। নেওয়ার পরে আমরা এখানে লক্ষ্য করতেছি যে এখানে আমরা দুটি পূর্ণাঙ্গ ঘরে কিন্তু এখানে আমরা পেলাম। দুটো যে ঘর পেয়েছি দুটো কিন্তু পূর্ণাঙ্গ ঘর, তার মানে একশো একশো দুইশো লিঙ্ক। তো একশো একশোকে যোগ দিলে আমরা পাচ্ছি দুইশত লিঙ্ক। এখন এই দুইশত লিঙ্কটাকে যদি আমরা আবার পুনরায় গুনিয়ে স্কেল দিয়ে দেখতে চাই তবে দেখব যে এই যে এখানে একশো, এখানে একশো, এখানেও দুটো পূর্ণাঙ্গ ঘর পেয়ে গেছি। তো এই দুইশো তো দশটিকে আমরা আবার ফুটে রূপান্তর করব। শূন্য দশমিক ছেষট্টি দিয়ে আমরা যদি দুইশো দিয়ে গুণ দিই তাহলে আমরা পাচ্ছি একশত বত্রিশ ফিট। তার মানে সি বাহুটি হচ্ছে আমাদের একশত বত্রিশ ফিট, এই বাহুটি হচ্ছে একশত বত্রিশ ফিট। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব যে ডি বাহুটি আমরা কত পাচ্ছি।
তো বন্ধুরা, ডি বাহুটি পরিমাপ করার জন্য আমাদেরকে এই যে ডি বাহু যেটি নকশার মধ্যে, সেই ডি বাহুটির উপরে আমাদেরকে ডিভাইডার বসাইতে হবে। আমরা ডিভাইডারটি বসালাম, বসানোর পরে ঠিক এই পরিমাপটি এখন আমরা কি করব, গান্টার স্কেলের ঠিক সমান করে বসাবো। দেখেন এখানে কোথায় বসলো, এখানে বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন যে এটি কিন্তু চল্লিশের জায়গা বসে নাই, তিরিশের জায়গাও বসে নাই, এটি বসেছে তিরিশ চল্লিশের মাঝামাঝি অবস্থায়। তো বন্ধুরা, এখানে আমরা লক্ষ্য করতেছি এখানে একটি দুটি, একটি এবং দুটি, মানে দুটি পূর্ণাঙ্গ ঘর পেয়েছে, তার মানে দুইশো পেয়েছে। এবং এবং এখানে দেখেন চল্লিশ এবং তিরিশের মাঝামাঝি অবস্থায় যেহেতু ডিভাইডারটি বসেছে, সেক্ষেত্রে এখানে আমাদেরকে মধ্যবর্তী যে পরিমাপ হবে সেটি আমাদেরকে ধরে নিতে হবে। যেমন এখানে চল্লিশ এবং তিরিশের মধ্যবর্তী হচ্ছে পঁয়ত্রিশ, আমরা এখানে এই গ্যাপটুকু আমরা পঁয়ত্রিশ ধরে নিব, তার মানে একশো একশো দুইশো দুইশো পঁয়ত্রিশ লিঙ্ক। এই অংশটুকু হলো পঁয়ত্রিশ, দুটি ঘর হলো দুইশো, তাহলে এখানে আমাদের আসবে দুইশত পঁয়ত্রিশ লিঙ্ক। আমরা যদি এখানে দেখতে চাই গান্টার স্কেলের উপরে যে গুনিয়া পরিমাপটি দেওয়া আছে একশো একশো দুইশো দুইশো, আর এখানে দেখেন বিশ তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, তো বন্ধুরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখলাম যে এটিকে যদি এখন আমরা ফুটে রূপান্তর করি তাহলে আমরা শূন্য দশমিক ছেষট্টি দিয়ে দুইশো পঁয়ত্রিশকে গুণ দিলে আমরা পাচ্ছি একশত পাঁচপান্ন দশমিক ওয়ান ফিট। তো ডি বাহুটি আমাদের হয়ে গেল কত, একশত পাঁচপান্ন দশমিক এক ফুট। তো এখন এই সম্পূর্ণ বাহুগুলো পরিমাপ নেওয়ার পরে, তো বন্ধুরা এখন সম্পূর্ণ বাহুগুলো পরিমাপ নেওয়ার পরে আমরা এটিকে এখন শতাংশে রূপান্তর করব। শতাংশে রূপান্তরটি কিভাবে করব দেখেন, এখানে আমরা এ বাহু, এটিকে আমরা এ বাহু হিসেবে ধরে নিয়েছি, হুম এটি হলো বি বাহু, এটি আমরা এই সেটটি বি বাহু হিসেবে ধরে নিয়েছি, এটি হলো সি বাহু, এটি হলো সি বাহু হিসেবে ধরে নিয়েছি, এটি হলো ডি বাহু, এটি হলো ডি বাহু হিসেবে ধরে নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এখন এখন আমাদের কাজ হচ্ছে যে সম্পূর্ণ পরিমাপগুলোকে বর্গ করতে হবে। বর্গ করার আগে আমাদেরকে একটি সূত্র কাজে লাগাইতে হবে, সেটি হচ্ছে যে আমাদের প্রস্থ, দুটো প্রস্থকে আমাদের যোগ করতে হবে, মানে গড় করে নিয়ে একটা প্রস্থ বানাইতে হবে। গড় প্রস্থ বলতে আমরা এই যেমন এ এবং বি দুটো বাহুকে আমরা যোগ করব, নিরানব্বই এবং একশো আঠারো যোগ দেওয়ার পরে আমাদের আসতেছে দুইশো সতেরো। দুইশো সতেরোটাকে আমরা কি করবো, আমরা দুই দিয়ে ভাগ দেবো। দুই দিয়ে ভাগ দেওয়ার উদ্দেশ্য হলো যেহেতু দুটো বাহুকে আমরা যোগ করে একটি গড় পদ্ধতিতে নিয়ে আসার চেষ্টা করেছি এবং গড় করার পরে আসতেছে কত দেখেন একশত আট দশমিক নয় ফুট। গড় প্রস্থ যেটি সেটি হচ্ছে একশত আট দশমিক নয় ফুট। এবং গড় দৈর্ঘ্য আমরা বের করব। গড় দৈর্ঘ্যটি ঠিক সি এবং ডি দুটোর এই পরিমাণটাকে যোগ দেওয়ার পরে আমরা দুই দিয়ে ভাগ দেব। দুই দিয়ে ভাগ দেওয়ার পরে আমরা যেটা পাবো একশত তেতাল্লিশ দশমিক পাঁচপান্ন, এটি হলো গড় দৈর্ঘ্য। এবং এই দুটোকে এখন আমরা বর্গ করে নেব। দৈর্ঘ্য গুণ প্রস্থ, হ্যাঁ, আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটি আমরা এখানে প্রয়োগ করব। দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থকে গুণ দিলে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে পনেরো হাজার ছয়শত বত্রিশ দশমিক five nine five square foot. এখন এই স্কোয়ার ফুটটাকে আমরা কি করব, শতাংশে রূপান্তর করব। শতাংশে রূপান্তর করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, এই যে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য এটি হলো এক শতকের একটি মান, মানে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান হচ্ছে ছয় শূন্য স্কোয়ার ফিট সমান হচ্ছে এক শতক, মানে এক শতক সমান চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য স্কোয়ার ফিট। তো এইটিকে এখন সম্পূর্ণ স্কোয়ার ফিটটাকে এখন যদি আমরা শতকে রূপান্তর করি তাহলে চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ দিলে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ দশমিক অষ্টআশি পঁচাত্তর, প্রায় আমাদের হচ্ছে ছত্রিশ শতকের কাছাকাছি জমি এখানে আমরা পাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি চ্যানেলটির এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, আমরা একটু ক্লিয়ার ভিডিওটা আমরা আরেকটু দেখি যে এখানে আমরা আসলে এই জমিটি কতটুকু পেলাম। এই যে এই জমিটি উনিশ নম্বর প্লটটি আমরা জমি পেলাম পঁয়ত্রিশ দশমিক অষ্টআশি পঁচাত্তর শতক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।